বন্ধুরা, এই যে আমাদের বিচন তোলার কাজ চলছে, তারপর রোপণ করা হবে। কি সুন্দর বিচন তোলা হচ্ছে। বর্তমান আমাদের গ্রামে এই বর্ষাকাল মানেই হচ্ছে খুব সুন্দর একটা দৃশ্য। একদিকে আকাশ মেঘলা, মাঝে মাঝে রৌদ্র। এই প্রখর রৌদ্রে কিন্তু সুন্দরভাবে রোপণ করছে ধান। এই যে বিচন তোলার কাজ চলছে, কিভাবে বিচন তোলা হচ্ছে সেই দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আজকে। কি সুন্দর খোপা খোপা করে ভিতরভাবে বিচন তুলছে, কিন্তু কত সুন্দর করে বানছে বিচনগুলা। যাদের ছাড়া কিন্তু আমরা কৃষকরা কিন্তু কোনোদিনও কোনো কাজ করতে পারবো না, তারা না হলে কিন্তু আমরা ব্যর্থ। যেমন আমরা ট্র্যাক্টর চালাই, ট্র্যাক্টর না চালালে কিন্তু কৃষকরা কিন্তু জমি কাটতে পারবে না। ঠিক তেমনই শ্রমিকেরা যদি এই বিচন যদি না তোলে বা ধান যদি রোপণ না করে, তাহলে কিন্তু কৃষক বন্ধুরাও ভাত কিন্তু পেটে জুটবে না। এটা হচ্ছে বিচন ক্ষেত আমাদের, আমাদের বাড়ির জমিনে আজ ধান রোপণ চলছে। এই জমিগুলোতে ধান রোপণ হচ্ছে। কত সুন্দর বিচন তুলছে, সুন্দরভাবে কিন্তু বিচন তুলছে, দেখতেই পাচ্ছ। আমার মুখে কিন্তু মাটি চলে আসলো, তবুও তো খুব সুন্দর লাগছে। এই বিচন খেতে কিন্তু জল নেই, শুকনা মাটিতে বিচন তুলছে। তো বিচনগুলো কিন্তু খুব সুন্দর উঠছে। বিচনগুলো কি ভালো উঠেছে? হুম, ভালো উঠেছে না? ও, কতলা করে ধান গাড়েন তোমার? হুম, অনেকলা না? ও, সেই ভালো তো। এই যে বন্ধুরা দৃশ্যটা দেখতে পাচ্ছ, কাজ করছে, লস করবে না তাই কিছু বলছে না, চুপচাপ আছে। খুব সুন্দর একটা দৃশ্য। এই যে কেউ ধানের ইয়ে মাথায় তুলছে, নিয়ে যাবে জমিতে। এটা কিন্তু পুরো ধান ক্ষেত, সুন্দর আটি করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে রাখছে, সেই সুন্দর কিন্তু কাজ করছে। দিদি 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 দেখো তো একটু, দেখো দিদি দেখো, এই যে দিদি কিন্তু সেই হাসি, কষ্ট হলেও কিন্তু মুখের মধ্যে হাসি এসে, হ্যাঁ সুন্দর। সেই দৃশ্য আজকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম, যে নিয়ে যাচ্ছে ধান খেতে, সুন্দর। এই যে দেখছো জমি গাড়া চলছে, চতুর্দিকে জমি গাড়া চলছে শুধু। বৃষ্টির জল নেই, আকাশ পুরো রৌদ্র। এই যে বৃষ্টির জলের মধ্যে পাম্পসেট দিয়ে আজকে জমি কাদা করা হলো। এই যে ধান রোপণ করা হচ্ছে। এই যে এই জমিটা আমাদের, দেখতেই পাচ্ছ পাম্পসেটের। কি আর বলবো, কৃষক বন্ধুদের একটা দৃশ্য আজকে দেখাচ্ছি। তো এই মাঠ জাবড়িতে মেশিন নিয়ে আসছি, ট্রলিতে করে ক্যাজুয়াল লাগিয়েছি ট্র্যাক্টরে। তো এই পাম্পসেট লাগিয়েছি, এই পাম্পসেট দিয়ে সেচ করা হচ্ছে। এই যেগুলো হচ্ছে রোপণ করা হবে। তো দেখতেই পাচ্ছ মেশিন পাম্পসেট দিয়ে জল যাচ্ছে, পাম্পসেটে গরম জল বেরোচ্ছে এখান থেকে। এটা আমাদের উষা কোম্পানির মেশিন, পাম্পসেট পেয়ে যাচ্ছে, প্রচুর জল ওঠে কিন্তু। এই যে কুয়া থেকে সেচের পাইপ লাগিয়ে দেওয়া হয়েছে, এই যে জল পাইপ, এই যে বিচন ক্ষেত, বিচন তুলছি, এই জমিগুলো কাদা হচ্ছে আজকে, দেখতে পাচ্ছি দৃশ্য, বিচন তুলছে, যে মেশিন লাগাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে কোনো দিকেও রাস্তা নেই, তাই এই ডোলা দিয়ে মেশিনটা নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা, এই যে ট্রলিতে ক্যাজুয়াল লাগিয়ে ট্রলিতে করে কিন্তু এই পাম্পসেটটা নিয়ে আসছি। তো যেহেতু বৃষ্টির জল নেই, তো জমি গাড়তেই হবে, তাই জল সেচ করা হচ্ছে। এই যে এলাকাটা, ভিউটা। তো কিষান বন্ধুরা, ট্র্যাক্টর কিন্তু সব কাজেই লাগে, হচ্ছে মাহিন্দ্রা টার্বো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন rajjakhossainfarming।